তো আজ আমি কথা বলবো আমার দেখা অন্যতম সেরা কিছু হরর মুভি সিরিজগুলোর মধ্যে অন্যতম দ্য কনজুরিং সিরিজ নিয়ে। আপনি যদি একটু একটু হলেও হরর মুভি ভালোবেসে থাকেন তাহলে দ্য কনজুরিং ইউনিভার্স এই নামটা কোথাও না কোথাও শুনে থাকবেন, কারণ হরর মুভিকে অন্য এক পর্যায়ে নিয়ে গেছে দ্য কনজুরিং ইউনিভার্স. এই সিরিজটা কতটা অসাধারণ তা আপনাদের বলে বোঝাতে পারবো না, যদি না দেখেন তাহলে বিশ্বাসই করতে পারবেন না। তাহলে চলুন আলোচনা শুরু করি। তো এই মুভি সিরিজের কাহিনী নির্মাণ করা হয়েছে মূলত এড আর লরেন ওয়ারেন নামের এক দম্পতিকে কেন্দ্র করে। তারা ভৌতিক ঘটনা নিয়ে কাজ করে এবং মানুষের সমস্যা সমাধান করে, আর অনেক সময় খুব ভয়ঙ্কর কিছুর মুখোমুখি হয়। দ্য কনজুরিং ইউনিভার্সের মুভিগুলো সত্যি ঘটনার উপর নির্মাণ করা হয়েছে। এড এবং লরেন ওয়ারেন বাস্তবে যে ঘটনাগুলো তারা দেখতে পেয়েছে সেই ঘটনাগুলোর উপর ভিত্তি করে মূলত মুভি নির্মাণ করা হয়েছে। দ্য কনজুরিং মুভিগুলোর তিনটি মুভি আলাদা আলাদা ঘটনার উপর ভিত্তি করে নির্মাণ করা হলেও মূল চরিত্রগুলো একই ছিল। তাহলে চলুন এবার এই তিনটি মুভির কাহিনী সম্পর্কে আপনাদের ছোট করে একটু ধারণা দিয়ে দিই। দ্য কনজুরিং দু হাজার তেরো, এটা হচ্ছে প্রথম মুভি। এই প্রথম মুভিতে একটি পরিবার একটি পুরনো বাড়িতে শিফট হয়। তারপর বাড়ির মধ্যে নানা ধরনের অদ্ভুত ঘটনা ঘটা শুরু করে। এড এবং লরেন ওয়ারেন সেখানে তদন্তের জন্য যায়, আর সেখানে আস্তে আস্তে রহস্য উন্মোচিত হয়। এই মুভিতে পুরো গল্পটা একদম গুছানো ছিল আর হরর দৃশ্যগুলো অনেক ভয় পাওয়ার মতোই ছিল। খুবই সুন্দর এবং ভালো একটি মুভি ছিল এটা। এরপর দু হাজার ষোলো সালে আসে দ্য কনজুরিং টু। তো এই মুভিতে এড এবং লরেন ওয়ারেন লন্ডনের এনফিল্ড এলাকায় যায়, আর সেখানে তারা দেখতে পায় ছোট একটা মেয়ের উপর অদ্ভুত কিছু ঘটনা ঘটা শুরু করে। এই মুভিতে হরর সিনের পাশাপাশি ভালো কিছু টুইস্ট ছিল যা আপনাকে এই মুভিটা দেখার জন্য অনেক এক্সাইটেড করে তুলবে। ভয় পাওয়ানোর বিষয়টা আগের মুভির চেয়ে একটু ভিন্ন ছিল, আর ভালাক নামের একটা ভয়ঙ্কর চরিত্র এই মুভিতে দেখতে পাওয়া যায়, আর সেই জন্য কনজুরিং ওয়ানের থেকে কনজুরিং টু আরো বেশি বেটার ছিল। তারপর আসে দু হাজার একুশ সালে the Conjuring three, the devil made me do it. তো এই তিন নম্বর মুভিটার গল্প কিছুটা আলাদা। এখানে হরর সিনের পাশাপাশি একটা খুনের মামলার বিষয়ও জড়িত ছিল। আগের দুটো মুভির চেয়ে এই মুভিটা একটু ভিন্ন ধাঁচের, আর হররের পরিমাণ একটু কম থাকলেও এই মুভিটার গল্প খুব ভালোভাবে সাজানো হয়েছিল। সুতরাং এই তিনটা মুভির কাহিনী সম্পর্কে এক কথায় বললে ওয়ান অফ the best একটা ফ্র্যাঞ্চাইজি এটা। আপনারা যদি হরর এবং মিস্ট্রি একসাথে পছন্দ করে থাকেন তাহলে এই ফ্র্যাঞ্চাইজিটা আপনার জন্য মাস্ট ওয়াচ হয়ে থাকবে। এই সিরিজে আলো, ছায়া, ক্যামেরা মুভমেন্ট আর সাউন্ড খুব ভালোভাবে ব্যবহার করা হয়েছে। কোথায় ভয় দেখানো হবে আর কোথায় শুধু টেনশন তৈরি করা হবে এই ভারসাম্যটা অনেক ভালো ছিল। প্রতিটা মুভির গল্পই আলাদা, কিন্তু সবগুলোতে একটা বাস্তবের ছোঁয়া ছিল। যেহেতু ঘটনাগুলো বাস্তব কাহিনীর উপর নির্মাণ করা হয়েছে তাই মুভিগুলো আরো বেশি বিশ্বাসযোগ্য মনে হয়। আগামী সেপ্টেম্বরে এই মুভির চতুর্থ পার্ট আসবে, যেটার নাম হচ্ছে the conjuring last rights. আর এই মুভিটি হতে পারে একদম মূল কাহিনীর শেষ পর্ব। আগের মুভিগুলো যারা দেখেছেন তাদের জন্য এই মুভিটা আরো বেশি গুরুত্বপূর্ণ হবে, সুতরাং আমি এটা নিয়ে অনেক এক্সাইটেড। দ্য কনজুরিং কেবল ভয় পাওয়ানোর জন্য না, এটা একটা সুন্দরভাবে গড়ে ওঠা হরর গল্প যেখানে বিশ্বাস, সাহস আর ভালোবাসার দিকটাও তুলে ধরা হয়েছে। দ্য কনজুরিং এর আলাদা একটা ইউনিভার্স রয়েছে, আপনারা চাইলে বাকি পার্টগুলো দেখতে পারেন, কিন্তু এই ইউনিভার্সের মুভিগুলোর মধ্যে এই তিনটাই হচ্ছে একদম বেস্ট। আপনারা যারা হরর মুভি দেখতে ভালোবাসেন কিন্তু অতিরিক্ত রক্তারক্তি বা অকারণে ভয় পছন্দ করেন না, তাদের জন্য এটা একটা ভালো চয়েস হতে পারে। তো আপনারা যদি এই মুভিগুলো দেখে থাকেন তাহলে সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন, আর কোন পার্টটা আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও চাইলে আপনি কমেন্ট বক্সে বলতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।